নমস্কার স্বপ্নে স্বপ্নে তোকে বাড়ির দিকে এগিয়ে দিতে চাই স্বপ্নে এসে দাঁড়াই পাড়ার মোড়ে কখন তুই ফিরবি ভেবে চারিদিকে তাকাই টান লাগাই তোর বিনুনি ধরে স্বপ্নে আমি ভিক্টোরিয়ায় তোর পাশে দাঁড়াই স্বপ্নে বসি ট্যাক্সিতে তোর পাশে স্বপ্নে আমি তোর হাত থেকে বাদাম ভাজা খাই কাঁধ থেকে তোর ওড়না লুটোয় ঘাসে তুলতে গেলি ছুলো হাত তুলতে গেলি কাঁধে লাগলো কাঁধ সরে পশব আকাশ ভরা ছাতে মেঘের পাশে সরে বসলো চাঁদ কটা বাজলো উঠে পড়লি তুই সব ঘড়িকে বন্ধ করলো কে রাগ করবি হাতটা একটু থেকে এগিয়ে দিচ্ছি তোকে তোকে স্বপ্নে এগিয়ে যদি তোর পরের তাতে কি যায় আসে সত্যি বলছি বিশ্বাস করবি না স্বপ্নে আমার চোখেও জল আসে স্বপ্নে আমার চোখেও জল আসে নমস্কার কণ্ঠে রিয়া ভট্টাচার্য কবিতাটি লিখেছেন কবি জয় গোস্বামী